শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের বর্তনী ও চলবিদ্যুৎ অধ্যায়টি থেকে অনুশীলনীমূলক দ্বিতীয় সৃজনশীল প্রশ্নটির সমাধান দেখব। তো শিক্ষার্থীরা, প্রথমে চলো আমরা এই সৃজনশীল প্রশ্নটির উদ্দীপকটি পড়ে নিই। কাফি সাহেবের বাসার বৈদ্যুতিক বর্তনীতে ইদানিং প্রায়ই ছোটোখাটো সমস্যা দেখা দিচ্ছে, যেমন সুইচ অন করার সময় শক লাগা, বাল্ব ফিউজ হয়ে যাওয়া ইত্যাদি। এমত অবস্থায় ইলেকট্রিশিয়ান ডাকা হলে তিনি দুটি যন্ত্রের সাহায্যে বিদ্যুৎ প্রবাহ ও ভোল্টেজ পরীক্ষা করে কিছু ত্রুটি লক্ষ্য করলেন। তিনি বিদ্যুতের কার্যকর ব্যবহারে পরিবারের সদস্যদের আরও সচেতন হওয়ার পরামর্শ দিলেন। এখন প্রথমেই কয়ের প্রশ্নটিতে বলা হয়েছে রোধ কি, আর প্রশ্ন ক্ষয়ে বলা হয়েছে 10 কিলো ওহম বলতে কি বোঝায়। এরপর উদ্দীপকের আলোকে গয়ের প্রশ্নটিতে বলা হয়েছে যন্ত্র দুটির সংযোগ প্রক্রিয়া চিত্রের সাহায্যে দেখাও। আর উদ্দীপকের আলোকে সবশেষ ঘয়ের প্রশ্নটিতে বলা হয়েছে বিদ্যুতের কার্যকর ব্যবহারে কাফি সাহেবের পরিবার সচেতন হলে ব্যক্তিগত ও জাতীয় জীবনে এর কিরূপ প্রভাব পড়বে তা বিশ্লেষণ করো। তো চলো আমরা এই সৃজনশীল প্রশ্নটির সমাধানে চলে যাই। প্রথমে কয়ের প্রশ্নটিতে বলা হয়েছিল রোধ কি। উত্তরটি হলো পরিবাহীর যে ধর্মের জন্য এর মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহ চলাচল বাধাগ্রস্ত হয় তাকেই রোধ বলে। এরপর ক্ষয়ের প্রশ্নটিতে বলা হয়েছিল 10 কিলো ওহম বলতে কি বোঝায়। কোনো পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্য 1 ভোল্ট হলে এবং এর মধ্য দিয়ে 1 অ্যাম্পিয়ার বিদ্যুৎ প্রবাহিত হলে তাকে 1 ওহম বলে। অতএব 10 কিলো ওহম বলতে বোঝায় কোনো পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্য 10 কিলো ভোল্ট হলে এবং এর মধ্য দিয়ে 1 অ্যাম্পিয়ার বিদ্যুৎ প্রবাহিত হয়। এরপর উদ্দীপকের আলোকে গয়ের প্রশ্নটিতে বলা হয়েছিল যন্ত্র দুটির সংযোগ প্রক্রিয়া চিত্রের সাহায্যে দেখাও। ইলেকট্রিশিয়ান অ্যামিটারের সাহায্যে বিদ্যুৎ প্রবাহ ও ভোল্টমিটারের সাহায্যে ভোল্টেজ পরীক্ষা করেছিলেন। অ্যামিটার ও ভোল্টমিটারের সংযোগ প্রক্রিয়া নিচে চিত্রের সাহায্যে দেখানো হলো। এটি হচ্ছে বাসাবাড়িতে ব্যবহৃত বৈদ্যুতিক বাল্ব, আর এই বাল্বের দুই প্রান্তে রয়েছে একটি ভোল্টমিটার। এটি হচ্ছে সুইচ, আর এটি হচ্ছে অ্যামিটার সংযোগ। এটি হচ্ছে অ্যামিটার ও ভোল্টমিটারের সংযোগ। এরপর সবশেষ উদ্দীপকের আলোকে ঘয়ের প্রশ্নটিতে বলা হয়েছিল বিদ্যুতের কার্যকর ব্যবহারে কাফি সাহেবের পরিবার সচেতন হলে ব্যক্তিগত ও জাতীয় জীবনে এর কিরূপ প্রভাব পড়বে তা বিশ্লেষণ করো।
বিদ্যুতের কার্যকর ব্যবহারে কাফি সাহেবের পরিবার সচেতন হলে ব্যক্তিগত ও জাতীয় জীবনে এর ইতিবাচক প্রভাব পড়বে। প্রথমে আমরা দেখে নেই ব্যক্তিগত জীবনে কীরূপ প্রভাব পড়বে। বিদ্যুতের কার্যকর ব্যবহারে কাফি সাহেবের পরিবার সচেতন হলে ছোট ছোট সমস্যা যেমন সুইচ অফ অন করার সময় শক লাগা, বাল্ব ফিউজ হয়ে যাওয়া, ফিউজের তার গলে যাওয়া ইত্যাদি এসব সমস্যা থেকে মুক্ত থাকবে। ফলে শারীরিক ও আর্থিক ক্ষতির হাত থেকে রক্ষা পাবে। এরপর কাফি সাহেবের পরিবার বিদ্যুতের কার্যকর ব্যবহার করলে বিদ্যুৎ খরচ কম হবে, ফলে বিদ্যুৎ বিলও কম আসবে, এতে আর্থিকভাবে সাশ্রয়ী হব। কাফি সাহেবের পরিবারের মতো সচেতন হলে আমরাও আমাদের ব্যক্তিগত জীবনে শারীরিক ও আর্থিক দিক থেকে সাশ্রয় হতে পারব। এখন আমরা দেখে নিই জাতীয় জীবনে কীরূপ প্রভাব পড়বে। আমাদের দেশে দিন দিন বিদ্যুতের চাহিদা বেড়েই চলেছে। এ বাড়তি বিদ্যুৎ উৎপাদনের জন্য প্রচুর অর্থ খরচ হচ্ছে। কাফি সাহেবের পরিবার বিদ্যুতের কার্যকর ব্যবহারে সচেতন হলে তারা বিদ্যুতের অপচয় করবে না এবং বিদ্যুৎ ব্যবহারে সাশ্রয়ী হবে। ফলে একদিকে বিদ্যুৎ উৎপাদনের খরচ কমে আসবে, অন্যদিকে এ সাশ্রয়ী বিদ্যুৎ দ্বারা কৃষিক্ষেত্র এবং শিল্পক্ষেত্র সহ বিভিন্ন ক্ষেত্রে বিদ্যুতের চাহিদা মেটানো যাবে, যা আমাদের দেশের উন্নয়নে সহায়ক হবে। তো শিক্ষার্থীরা, তোমরা এই সমাধানটি তোমাদের খাতায় লিখে নিবে। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা অম্ল, ক্ষারক ও লবণ অধ্যায়টি থেকে আলোচনা করব। শিক্ষার্থীরা, তাই পরবর্তী ক্লাসটি পাওয়ার জন্য এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।